হ্যালো, আসসালামু আলাইকুম। আজ তোমাদের জন্য দারুণ একটা ছবি আঁকবো। সামনে যেহেতু ঈদ, তাই মনে করলাম যে তোমাদের জন্য একটা ড্রেস ডিজাইন করে ফেলি। আর যাদের বয়স ফোর থেকে টুয়েলভের মধ্যে, অনলি ফর those. Anyway, আজকে আমি পাঞ্জাবি ডিজাইন করতেছি। তোমাদের এই পাঞ্জাবিটা আমি যেটা করছি সেটা হচ্ছে শর্ট স্লিভে, যেহেতু গরমে ঈদ হচ্ছে, আর আমার মনে হলো এবার শর্ট স্লিভের পাঞ্জাবিটা চমৎকার হবে। তো মোটামুটি তোমরা দেখে ফেললো যে আমার প্রায় আঁকা শেষ, আমি অলরেডি রঙে চলে আসছি। তো আমি পিছনে একটু ব্যাকগ্রাউন্ডটা করে নিচ্ছি যাতে ছবিটা একটু ভালো লাগে, সেই সাথে তোমরাও ছবিটা একটু দেখে দেখে শিখেও নিতে পারো। আর আমি এই পাঞ্জাবিটা অরেঞ্জ কালারের মধ্যে করতেছি, অরেঞ্জে অরেঞ্জ স্টাইপ, আর ফ্যাব্রিক্সটা কিন্তু মাস্ট বি কটন। প্যান্টটা ডিজাইন করেছি হোয়াইটের মধ্যে লুজ করে। আমি একটু শেড করে নিচ্ছি অরেঞ্জের মধ্যে, যাতে তোমরা একটু শিখেও নিতে পারতেছো যে ছবিটা আসলে কিভাবে রং করতে হয়, আলো ছায়াটা কিভাবে ধরতে হয়। পাশাপাশি তোমাদের ডিজাইনটাও কমপ্লিট হয়ে যাচ্ছে। স্লিভে, পকেটে এবং ব্যান্ড কলারে আমি ব্ল্যাক কালারের জরি সুতো দিয়ে ডিজাইন করেছি। আর তোমরা যদি এই ডিজাইনটা চাও, আমি অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদের ডিজাইনটা পাঠিয়ে দিব। এখন আমি হেয়ারটা মোটামুটি করে ফেলতেছি। আমি একটু ইজি ওয়েতে করতেছি যাতে তোমরা সহজেই ছবি আঁকাটা শিখতে পারো। কোথাও একটু লাইট, কোথাও একটু ডিপ, জাস্ট অল্প করে, খুব বেশি কঠিন করে ভাবার কিছু নাই। হালকা করে একটু লাইট একটু ডিপ দিলেই ছবিটা একটু ভালো লাগবে। তাছাড়া একদম ফ্ল্যাট হয়ে যাবে, তখন তোমাদেরও ভালো লাগবে না ছবিটা, আমারও একে মজা লাগবে না। ঠিক আছে, আমি স্টাইপগুলো দিয়ে নিলাম, দেখতে পারলে জাস্ট নর্মাল অরেঞ্জে অরেঞ্জ স্টাইপ। আমি পেছনের ছবিটা একটু হালকা করে কালার করে নিচ্ছি। তোমরা কি বুঝতে পারছো? আমি কিন্তু চেষ্টা করতেছি, তোমরা যদি না বুঝতে পারো আমাকে কিন্তু কমেন্টে জানিও যে আমি আরও ডিটেল বলবো। ঠিক আছে, আর ভিডিওটা আমি টেনে টেনে দেখাচ্ছি, কারণ তাছাড়া ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তোমাদের দেখতেও অতক্ষণ ভালো লাগবে না। আর এখন কিন্তু আমি আউটলাইনটা শুরু করে দিয়েছি, আউটলাইনটা কিন্তু করতেই হবে।
এবং খুব সিরিয়াসলি করতে হবে, ঠান্ডা মাথায় আস্তে আস্তে, ঠিক আছে? আমার ছবি আঁকা অলমোস্ট শেষের দিকেই। ডিজাইনটা যদি তোমাদের ভালো লাগে আমাকে অবশ্যই জানিও, আর যদি তোমরা মনে করো বড়দের জন্য ডিজাইন করতে হবে তাহলে সেটাও আমাকে জানিও, আমি নেক্সট ভিডিওতে একটা বড়দের ডিজাইন করে আবার পাঠাবো। তো তোমাদের কেমন লাগতেছে ডিজাইনটা? আমি আশা করছি তোমরা ঈদের দিনে মসজিদে এরকম একটা সুন্দর পাঞ্জাবি পরে নামাজ পড়তে যাবে, আর অবশ্যই আমাকে ছবি পাঠাবে, ঠিক আছে? তা আজকে আর বেশি কথা বলি না। তোমরা কি কেমন প্র্যাকটিস করতেছো আমাকে জানিও। নেক্সট ভিডিওতে দেখা হবে। তোমরা এই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, দেখে শুনে থাকো, নিরাপদে থাকো, আর বেশি বেশি করে ছবি প্র্যাকটিস করো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।